নমস্কার, লক্ষীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য দুর্দান্ত স্বাদের একটা বাঙালি রেসিপি নিয়ে চলে এসেছি, যে রেসিপিটা খেতে দারুণ লাগে, গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। আজকে আমি তোমাদেরকে করে দেখাবো সিম আলু বেগুন দিয়ে ফুল চিংড়ির চচ্চড়ি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই Subscribe করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। এখানে আছে একটা কাঁটা বেগুন। এই কাঁটা বেগুন দিয়ে ফুল চিংড়ির চচ্চড়ি খেতে দারুণ লাগে। সঙ্গে আছে সিম, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর এখানে দেখো ফুল চিংড়িটা আমি ধুয়ে রেখেছি, এখনো বাছা হয়নি, বেছে নেব। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে চিংড়ি মাছটা ভেজে নেব। লবণ হলুদ দেওয়া চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়িগুলো ভালো করে ভেজে নিয়েছি, ঢেলে নেব। এইবার দেবো কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নিয়েছি, এইবার আলুটা দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এইবার দেবো সিম আর বেগুনটা। সমস্ত সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি, এইবার মশলাগুলো দিয়ে দেবো, লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো।
এবার দেব জল। ঝোল ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেবো। chochori হয়ে গেছে, নামিয়ে নেব।
রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।